বেরিয়ে পড়েছি আমরা কলকাতা যাওয়ার জন্য। আপাতত গিয়ে দেখাচ্ছি কি জন্য যাচ্ছি, কি জন্যে আমার ক্যামেরাটা কেনা হবে নাকি জানি না, আপাতত যাচ্ছি আমি আর বিকাশ।
তো বাসে করে চলে এসেছি ধর্মতলা। তো দেখতে পাচ্ছ নেমে গেছি, হাঁটছি এই মুহূর্তে। আর ওই পাশে দেখতে পাচ্ছ এই যে মেট্রো গলি, মেট্রো গলির দিকেই যাচ্ছি। তারপরে গিয়ে দেখাচ্ছি কি করি।
না হবে না,
এখনো ক্যামেরা পাইনি আমরা। এখন ঠিক করে যদি ক্যামেরা না পাই আইফোন কিনে বাড়ি যাবো, কিন্তু কিছু একটা নিয়ে যাবো।
ভাই মা বাড়ি যেতে হবে, কিছু একটা কিনে নেই।
দু তিনটে ক্যামেরা দোকান ঘোরার পর ফাইনালি আমরা আরপিটা মেট্রো ফটোগ্রাফিতে পেয়ে যাই। তারপরে ওটা হাতে নিয়ে আমি ওটার ভিডিও করছিলাম আর চারপাশটা একটু দেখছিলাম। তো তারপরে আর বাদ বাকি এর সাথে অ্যাসেম্বল জিনিসগুলো নেব, তাই সেটাই দেখছিলাম। এই দেখতে পাচ্ছ এখানে কি সমস্ত রকমের ক্যামেরা এবং লেন্স তোমরা পেয়ে যাবে। মেট্রো ফটোগ্রাফিতে চলে আসবে যদি কেউ নিতে চাও। দাদার এই যে দাদা দেখতে পাচ্ছ, এর ব্যবহারও খুব ভালো লাগলো। আর সঙ্গে একটা এই অ্যাডাপ্টার নিলাম। তারপর ফাইনালি ক্যামেরাটা নেওয়া হয়ে যায়। তো তার আগে লেন্সটা লাগিয়ে চেক করে নিচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছ দাদা লেন্সটা লাগিয়ে চেক করে দিচ্ছে। আর বিকাশকে দিয়েছিলাম আমার একটা ভিডিও করতে। তো তারপর ফাইনালি ক্যামেরাটা দেখতে পাচ্ছ অ্যাসেম্বল হয়ে গেছে। আর তারপরে দাদা বললো একটা ফটো তুলবে, তাই দাদার সাথে একটা ফটো তুলে নিই। তারপর এবার বাড়ি যাওয়ার পালা। তো ফাইনালি আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে।
তো ফাইনালি আমরা ক্যামেরা নিয়ে নিয়েছি।
জোরে বল।
এই জোরে, রাস্তায় লোকজন আছে, রাস্তায় লোকজন আছে, জোরে বলতে হবে না।
ফাইনালি আমরা আমরা এক লাখ টাকা দিয়ে উত্তম ক্যামেরা কিনেছে।
ভাই এই যে কোথা থেকে নিয়েছি কি জানি উল্টো দেখাচ্ছে, পরে দেখাও
ঠিক আছে, না এই কি দা কি কোথা থেকে কি মেট্রো ফটোগ্রাফিক্স অনেক ভালো দোকান।
নামটা পর। মেট্রো ফটোগ্রাফি অনেক ভালো দোকানদার, ব্যবহার খুব ভালো, আসতে পারো।
ক্যামেরা নেওয়ার পর আমাদের খিদে পেয়ে যায়, তাই কচুরি নিয়ে হালকা করে টিফিন করে নিই।
আমরা এখন মেট্রোর দিকে যাচ্ছি। আর কি বলা যায়, দাঁড়াও, আমরা এখন মেট্রোতে যাচ্ছি এই মুহূর্তে। আর কাছে এক টাকাও কোনো ক্যাশ নেই, ক্যাশলেস হয়ে গেছি, তাই বাধ্য ট্রেনে যাচ্ছি, বাধ্য মেট্রোতে যেতে হচ্ছে, জোর করে যেতে হচ্ছে আমাদের মেট্রোতে, কিছু করার নেই, ক্যাশ নেই, অনলি কার্ড, ক্যাশলেস হয়ে গেছি।
ক্যাশ নেই বলে কার্ড অনলি।
ক্যামেরা কিনে সব ক্যাশ শেষ। স্বর্গ থেকে পাতালে যাচ্ছি আমরা এসকেলেটর চড়ে,
জীবনে ট্রেনে চড়বো না ওরা, প্রতিবার বলি চড়বো না, তাও চড়ে পড়ি তোর জন্য, আর চড়বো না। হাওড়া থেকে আসতে ওরা আমাদের এখানে মানে আড়াই ঘন্টা সময় লাগে হাওড়া।
সেই জন্য তো বিরিয়ানি খেতে এসেছি হাজার আপাতত।
বিরিয়ানি তো এমনিও খেতাম তেমনিও খেতাম। তো এক লাখ টাকার এক লাখ টাকার ক্যামেরা কিনেছো।
ও আচ্ছা, এমনি পেতা ঠান্ডা গাইস, হাতে ক্যামেরা গিয়ে আনবক্সিং করতে হবে ক্যামেরাটা।
আপাতত খাওয়া দাওয়া করছি। ব্লগটা কবে ছাড়া হবে ভগবান জানে।
রেস্ট নেওয়ার পর আমরা তো আমরা ক্যামেরাটাকে আনবক্সিং করব। আমাদের সঙ্গে সানু আছে আর বিকাশ এখন কাজে ব্যস্ত আছে। চলো আনবক্সিং করি কি কি আছে।
এটা কি আছে ভালো করে দেখাও দেখি।
ডিজিটেকের এটা আরেকটা ব্যাটারি,
এই সেই মেন জিনিস,
মেন জিনিসটা এইখানে। স্যানডিস্কের সিক্সটি ফোর জিবি মেমোরি আর আটশো পঞ্চান্ন কিট লেন্স।
ভালো মেইন সেই জিনিস।
না এখনো দেখাবো না। চার্জারের কেবিল, এই হচ্ছে চার্জার, ব্যাটারিটা এখানে আছে, অরিজিনাল ব্যাটারিটা ক্যাননের। এবার তো বেরোবে আসল জিনিস। কীভাবে বেরোবে? এই হচ্ছে ক্যামেরা, ক্যানন।
এই সেই জিনিস যেটার জন্য উত্তম দা এতদিন ধরে কষ্ট, সফলতা আজ পূর্ণতা পেলো। দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি। ছেলের মুখে এই হাসিটা আলাদাই দৃশ্য একটা।
কড়কড় করে ঢুকিয়ে
এইসা।
হরে কৃষ্ণ। টুইটা কি লাগিয়ে দিলাম, তুই দিয়ে গেছিল গাইস। এবারে অন হলো, ও সরি, কার্ড ঢোকাতে ভুলে গেছি গাইস, কার্ড ঢোকাতে ভুলে গেছি। দাঁড়াও, অন্ধকারে ঠিকঠাক ফোকাসও নেয়নি, অটো মোডে ফটো তোলা হচ্ছে আপাতত। ফোকাস নিয়েছি। ও অন্ধকারে লাইটের অপোজিটেও তুলছি, ভালো লাগছে না?
হুম।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.